আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো রাতকে সম্মানিত করতে চান, কোনো দিনকে সম্মানিত করতে চান, কোনো রাষ্ট্রকে সম্মানিত করতে চান, কোনো ব্যক্তিকে সম্মানিত করতে চান, পারেন কিনা? আল্লাহ তাআলা অবশ্যই কি সম্মানিত করতে পারেন। এর অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে চার শ্রেণীর জিনিসকে বিশেষভাবে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। যদি একটু তাকিয়ে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে চারটা ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা বেশি দিয়েছেন। তার মধ্যে জিব্রাইল আমিন, জিব্রাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, এই চারজন সাহাবী, চারজন ফেরেশতাদেরকে অসংখ্য অগণিত কোটি কোটি ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এবং এই চারটা ফেরেশতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে আরো বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অনুরূপভাবে যদি আমরা দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে একশো চারখানা কিতাব নাযিল করেছেন সরাসরি আসমান থেকে। আসমান থেকে একশো চারখানা কিতাবের মধ্যে চারটা কিতাব বড় বড় শ্রেষ্ঠত্ব দিয়েছেন। চারটা কিতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এক নাম্বার তাওরাত, দুই নাম্বার জাবুর, তিন নাম্বার ইনজিল, চার নাম্বার কোরআন। এই চারটা কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিতাবকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তার নাম হলো আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। আপনারা জানেন এক লক্ষ মত লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেছেন। এক লক্ষ মত লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে চারজন নবীকে আল্লাহ তাআলা রসুল হিসাবে গ্রহণ করেছেন, বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, অন্য অন্য নবীর তুলনায় শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এর মধ্যে চারজন নবী হলো এক নাম্বার ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার মুসা আলাইহি ওয়াসাল্লাম, তিন নাম্বার ঈসা আলাইহি ওয়াসাল্লাম, চার নাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন নবীকে অন্য অন্য নবীর তুলনায় শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং এই চারজন নবীর মধ্যে আমার আর আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য অগণিত ফেরেশতা ছিল, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম ছিল। সাহাবায়ে কেরামের মধ্যে চারজন সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এক নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারাও জানেন এই চারজন ফেরেশতা, চারজন সাহাবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাসের মধ্যে চারটা মাসকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আরবা শব্দের অর্থ চারটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাসের মধ্যে চার মাসকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অনুরূপভাবে পৃথিবীর বুকে অসংখ্য অগণিত জিনিসের মধ্যে চার শ্রেণীর জিনিসকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এখন যদি আল্লাহ তাআলা দেখেন এভাবে আবার শ্রেষ্ঠত্ব দিয়েছেন, রাতের মধ্যে চারটা রাতকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, দুই ঈদের রাত, জুমার রাত, আরাফাতের রাত এবং দুই শবে কদর রাত, শবে বরাতের রাত, শবে বরাত, শবে কদর, দুই ঈদের রাত এবং জুমার রাত, এই চারটা রাতকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন।